কিয়েভে রাশিয়ার ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইউক্রেনের মন্ত্রিসভা ভবন। মস্কো দেশটিতে সামরিক অভিযান শুরুর পর এই প্রথম ভবনটি হামলার শিকার হলো। এছাড়া রাজধানীতে ড্রোন হামলায় শিশুসহ নিহত হয়েছেন অন্তত ৩ জন।
শনিবার ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর রেকর্ড সংখ্যক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। বিমান বাহিনীর তথ্য অনুযায়ী এসব হামলায় ৯টি ক্ষেপণাস্ত্র ও ৫৬টি ড্রোন ৩৭টি স্থানে আঘাত আনে। আর ধ্বংস করা ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো পড়েছে ৮টি স্থানে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ gram মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
প্রথমবারের মতো রাশিয়ার ক্রুজ হামলার শিকার হয়েছে ইউক্রেনের মন্ত্রিসভা ভবন। ২০২২ সালে মস্কো দেশটিতে সামরিক অভিযান শুরুর পর এই প্রথম ভবনটি হামলার শিকার হলো। এছাড়া রাশিয়ার ড্রোন হামলায় শহরের পূর্ব ও পশ্চিমে বেশ কয়েকটি বহুতল আবাসিক ভবন আগুন ধরে যায়। ড্রোন হামলায় শিশুসহ নিহত হয়েছেন অন্তত ৩ জন, গুরুতর আহত হন ১৩ জন। এদিকে যুদ্ধ নিয়ে মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের বৈঠক প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। উল্টো তিনি পুতিনকে বৈঠকের জন্য কিয়েভে আহ্বান জানান।
To have the president of
Khan Mohammad Mukul, DBC news desk.